দর্শক আপনারা, আমি আরেকজনকে দেখতে পাচ্ছি এবং স্ক্রিনে যে সিংগাইর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আওলাদ ভাই। ভাই, আপনার আজকের মানে এই মুহূর্তের অনুভূতিটা কেমন?
আমরা জাতীয়তাবাদী মানিকগঞ্জ জেলা বিএনপির যে আফরোজা খান রীতা আপাকে যে আহ্বায়ক করা হয়েছে, উনি অত্যন্ত যোগ্য। উনি দীর্ঘ 15 বছর যাবৎ এই মানিকগঞ্জের আন্দোলন সংগ্রামের সাথে জড়িত ছিল। মানিকগঞ্জের আপামর জনগণের সাথে সে মিশে আছে। কিন্তু অন্য অন্য যারা ছিল, আমাদের দলে অনেক নেতৃবৃন্দ ছিল, অনেকে দাবি করে, অনেকে আহ্বায়ক হওয়ার চেষ্টা করছে, কিন্তু তারা তো রাজনৈতিকভাবে কোনো প্রোগ্রামে জড়িত ছিল না। হঠাৎ করে আইসে যদি কেউ বলে যে আমাকে এই পদটা দিতে হবে, এটা তো হতে পারে না। আর তারেক রহমানের যে 31 দফা কর্মসূচি, এটা নিয়ে আমাদের সিঙ্গারে ব্যাপকভাবে প্রচারণা চলছে এবং অদূর ভবিষ্যতে সিংগাইর হবে একটা সন্ত্রাসমুক্ত একটা সুন্দর এলাকা। এখানে মানিকগঞ্জ হবে একটা উন্নয়নের মডেল হবে। আর রীতা আপা আগামীতে জাতীয় সংসদে যাবে এবং মন্ত্রী হবে, আমরা এটা আশা রাখি। এবং আমাদের সুযোগ্য চেয়ারম্যান, আমি মনে করি রীতা আপাকে তার ক্যাবিনেটে একটা আমাদের এখানে যেমন অন্য অন্য নেতৃবৃন্দরা ছিল, আমাদের দেলোয়ার চাচা ছিল সাবেক মহাসচিব, ওনার আত্মার মাগফিরাত কামনা করি। আর হলো অদূর ভবিষ্যতে যাতে আমাদের রীতা আপা পূর্ণ মন্ত্রিত্ব পায় এবং মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের উন্নয়ন করতে পারে, আমরা এই আশাবাদ ব্যক্ত রাখি।